দর্শক, একটা রোগীর গিরাতে পানি আছে, এটাকে আমরা ব্লাইন্ড বা খালি চোখে আন্দাজে বের করব না আমি আলট্রার মাধ্যমে করব? এটা যুক্তিটা কি? যুক্তিটা হচ্ছে যে দেখেন ওদিকে তাকাও, ওই যে আমার নিডল মাংসের মধ্যে, তা আমি যদি আন্দাজে দিই এখানে ঢুকে যাবে, তাহলে আমি পানি পাবো না, একটু একটু আসবে, রুগী ব্যথা পাবে, ব্লিডিং হবে। আর আমি যখন আলট্রার মাধ্যমে আমি জাস্ট নিডলটা আমি পানির মধ্যে নিয়ে গেলাম, তাহলে দেখেন আমি পানিগুলা সম্পূর্ণ বের করতে পারবো। আর যদি আমি আন্দাজে করি দেখি তো অর্ধেক পানি ওখানে ফ্লুইড রয়ে যাবে। তো এটাই হচ্ছে যুক্তি যে আগে ছিল তোমার কি বলে এই গ্রামে এখনও অনেকে ব্লাইন্ডে বাইর করে, হ্যাঁ ব্লাইন্ডে বাইর হলে কাজ হবে, ফিফটি পার্সেন্ট পানি বের হবে, ফিফটি পার্সেন্ট থেকে যাবে, সম্পূর্ণ আসবে না। অনেক সময় মাংসের মধ্যে ঢুকাই দিলে তখন আর পানি আসবেও না, রোগীর জন্য কষ্ট, আর যিনি করে তার জন্য কষ্ট। তো এখন আধুনিক বিশ্বের আমরা এখন গাইডেড বলি, এখন অন্ধকার যুগ নাই, there is a light. Thank you. হ্যাঁ দেখেন আমরা একটু সাদা করো, এখন দিও না। তাহলে আমি সম্পূর্ণ পানি বের করছি, যেটা আমরা খালি চোখে করলে সম্পূর্ণ পানি বের হবে না। হ্যাঁ অনেকগুলো পানি ছিল, এগুলো অনেকগুলো পানি আমি এখন লাস্ট দেখতেছি ওখানে পানি নাই এখন। হ্যাঁ ঠিক আছে, ওই যে দেখেন ওখানে কোনো পানি নেই। হ্যাঁ হ্যাঁ কালোটা একটু পানি থাকতে হবে, কারণ পানি রাখতে হবে একটু, হ্যাঁ পিচ্ছিলের জন্য আর কি। তাহলে আলট্রার মাধ্যমে করা মানে সম্পূর্ণ পানি বের হয়েছে। এখন আমি একটা ইনজেকশন দিব। হ্যাঁ এটা হচ্ছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি ড্রাগ। এখানে দর্শক ইনফ্ল্যামেশন হয়েছে, এই জন্য পানি জমছে। আমার ইনফ্লেশন ইনফ্ল্যামেশনটা আমি লোকালি একটা স্ট্রং ড্রাগ দিয়ে আমি আমি ওই দিচ্ছি। দেখো ওখানে দেখাও, ওই যে আমার ওষুধগুলো যাচ্ছে, এই যে সি দাও, সি সি, হ্যাঁ নিচে দাও, হ্যাঁ এই যে ওষুধগুলো যাচ্ছে, তার মানে আমি ঠিক জায়গায় আলট্রার মাধ্যমে আমি ওষুধগুলো দিলাম, এখানে আর ইনফ্ল্যামেশন এটা হবে না। তবে এই রুগী যদি আমার কথা মতো না শুনে সামনে ও লাইফস্টাইল কী হবে, হাঁটার সময় অ্যাংলেট পরে হাঁটবে, একটা ব্যায়াম করবো, এই এই মাসলের ব্যায়াম, তারপরে যদি একটু একটু ব্যথা হয় সে সাময়িকভাবে মানে একটানা হাঁটুর উপরে কোনো চাপ দিবে না, তার মানে প্রলং স্ট্যান্ডিং, প্রলং ওয়াকিং, হ্যাঁ তারপরে প্রলং ব্যান্ডিং, হ্যাঁ বিশেষ করে নামাজ এবং টয়লেটে সাময়িক এগুলো অ্যাভয়েড করবে, তাহলে এইরকম পানি আর থাকবে না। সুতরাং আমি ওষুধ সরি পানি বের করলাম, ওষুধ দিলাম, ও আবার ওই কাজগুলো করলো, তাহলে হবে না, এটা কমপ্লিট হবে না। এটাকে আমরা রিহ্যাবিলিটেশন বলি। হুম আমরা পেন রিহ্যাবিলিটেশন দিই। আমাদের ডিফারেন্স এখানে আমরা রোগীদেরকে চিকিৎসা দিয়ে পরবর্তী রোগী তার নর্মাল লাইফ, সুন্দর লাইফ যেন করতে পারে, সেটার জন্য আমরা রোগীর বিভিন্ন এডিএল এবং এক্সারসাইজ দিয়ে থাকি। সুতরাং আজকে আমি অস্টিওআর্থ্রাইটিসের একটা সম্পূর্ণ আমি ট্রিটমেন্ট আলোচনা করলাম। এটা কমনলি সব মানুষের হবে, তবে যদি ব্যথা শুরুতে হয়, আর্লিতে হয়, আপনি যদি আমাদের মতো ডাক্তারের কাছে আসেন তাহলে আপনি এই পানিগুলা জমবে না, আপনি এত কষ্ট হবেন না, কোনো টাকা খরচ হবে না, রোগীরও কষ্ট, আমাদেরও কষ্ট। Thank you.